সরকারি চাকরি অধ্যাদেশ প্রত্যাহারে গেল তিন দিন সচিবালয়ে বিক্ষোভ হয়েছে। আজ বন্ধ রয়েছে দর্শনার্থী প্রবেশ, জোরদার করা হয়েছে নিরাপত্তা। দর্শক, এ বিষয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন স্বপ্নীল শাহরিয়ার শিশির। শিশির, সবশেষ যে আপডেট আছে সেটি জানাবেন।
সাদিয়া, এই সরকারি চাকরি আইন সংশোধন সংশোধন যে অধ্যাদেশ জারি করা হয়েছে তার প্রতিবাদে কিন্তু চার দিন ধরে আন্দোলন করে আসছেন এই যে সচিবালয় সংযুক্ত কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু আন্দোলন করে আসছেন। সেই ধারাবাহিকতায় আজকে সকাল সাড়ে দশটার পরেও কিন্তু তারা সমবেত হয়েছেন এই সচিবালয়ের যে বাদামতলা রয়েছে সেই বাদামতলায়, এবং সমবেত হয়ে তারা কিন্তু আমরা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি যে সচিবালয়ের ভিতরে তারা মিছিল নিয়ে তারা কিন্তু যাচ্ছেন। যদিও আজকে সচিবালয়ে দর্শনার্থী প্রবেশে কড়াকড়ি আরোপ করা হয়েছে এবং একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে যে অনিবার্য কারণে আজকে দর্শনার্থী প্রবেশ নিষেধ থাকবে এবং সাংবাদিকদেরকেও বলা হয়েছে যে আপাতত তারা তারা সচিবালয়ের ভিতর থেকে বা ভিতরে প্রবেশ করতে পারবেন না। আমরা মূলত বাইরে থেকেই খবরগুলো সংগ্রহ করছি এবং এই বাইরে থেকে আমরা দেখতে পেয়েছি একটি খণ্ড একটি মিছিল নিয়ে তারা বাদামতলার দিকে এগিয়ে গিয়েছেন। এবং আজকে যদি সচিবালয়ের নিরাপত্তার কথা যদি বলি, বরাবরই সচিবালয়ের যেহেতু প্রশাসনের প্রাণকেন্দ্র সেই ক্ষেত্রে সেই কারণে সচিবালয়ে কিন্তু বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে নিয়োজিত থাকে নিরাপত্তা রক্ষায়। আজকে আরও বাড়তি সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি। আমরা আমার সামনে যে সচিবালয়ের যে প্রবেশের প্রধান ফটক রয়েছে সেই প্রধান ফটকের সামনে আমরা দেখতে পেয়েছি যে সোয়াট সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু এখানে অবস্থান করছেন। গতকালকে এই যে সচিবালয় সংযুক্ত কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের নেতারা আমাদেরকে জানিয়েছিলেন যে আইন উপদেষ্টার সাথে তাদের একটি বৈঠকের কথা রয়েছে, যদিও পরবর্তীতে তারা জানান যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে আইন উপদেষ্টা ব্যস্ত থাকে, সেই মিটিংটি গতকাল হয়নি এবং এই মিটিংয়ের তারিখ পরে নির্ধারিত হবে। আজকে এই মিটিংটি হবে কিনা সে বিষয়ে সে বিষয়ে আসলে আমরা এখনো বিস্তারিত জানতে পারিনি। যদি বিস্তারিত জানি সেটি নিশ্চয় দর্শকদেরকে জানিয়ে দেবো। আরেকটি তথ্য দিয়ে রাখি, এই ওসমানী স্মৃতি মিলনায়তনের সামনে কিন্তু জুলাই মঞ্চের ব্যানারে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ কর্মকর্তাদের অপসারণের দাবিতে কিন্তু বিক্ষোভ চলছে এবং সচিবালয় সংস্কার বিরুদ্ধে আমলাদের অপসারণ ও ফ্যাসিবাদের দোসরদের বিচারের দাবিতে আজকে সাড়ে এগারোটায় কিন্তু একটি গণসমাবেশের এখানে আয়োজন করা হয়েছে। তো সেটি সাড়ে এগারোটায় শুরু হবে। নিশ্চয়ই আমরা পরবর্তীতে সেই সমাবেশটি শুরু হলে তার বিস্তারিত খবর দর্শকদের জানিয়ে দেবো। সাদিয়া।
শিশির, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন স্বপ্নীল শাহরিয়ার শিশির।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।